আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সরিষা ক্ষেতের জীবন যাত্রা। প্রথমেই এই ক্ষেতটাকে সরিষা বোনার জন্য প্রস্তুত করে নিয়েছে। এবার জমিতে সরিষার বীজ রোপণ করা হয়েছে। এখন দেখেন সরিষাগুলো একটু একটু করে বড় হচ্ছে। এই দুইটি আমাদের জমি, আমার দাদা এখানে সরিষা রোপণ করেছে। এখন সরিষাতে ফুল ফুটেছে। এই দেখেন কিছু কিছু ফুল ফুটেছে, কিছু কিছু ফুল ফুটেনি। এখন দেখেন পুরা ক্ষেতটি সরিষায় ভরে গেছে। সরিষা ফসলটি এমন একটি ফসল কয়েকদিনের মধ্যেই এসে পড়ে। তো কিছুদিন আগে বুনেছিলাম, এখনই দেখেন কত সুন্দর ফুল এসে গেছে। কয়েকদিন পর হয়তো পেকে যাবে। সরিষা পাকতে দুই মাস লাগে। এখন তো পুরো ক্ষেতটি একদম সরিষা ফুলে হলুদ হয়ে রয়েছে। এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর ক্ষেতটা লাগছে। এই দেখেন আমার ছোট বোন সরিষা ক্ষেতে শাড়ি পরে ছবি তুলতে এসেছে। অনেকেই আমাদের সরিষা ক্ষেতে ছবি তুলেছে। চারিদিকে এত সুন্দর সরিষা ফুল দেখে আপনাদের কাদের ভালো লাগছে অবশ্যই বলবেন। আমার তো খুবই ভালো লাগছে। তো এই দেখেন সরিষা পেকে গেছে, এখন উঠানো হচ্ছে।
আমটা।
সরিষাগুলো আমরা ছাদের উপর উঠিয়েছি, এইখানে আমরা সরিষাগুলো ছাড়িয়ে নিয়েছি। এই দেখেন কত সুন্দর সরিষা হয়েছে, দানাগুলো স্পষ্ট দেখা যাচ্ছে হয়তো। এই সরিষা ভাঙিয়ে আমরা ফ্রেশ তেল খাবো। তো এই সরিষাগুলো বিক্রি করা হয় না, প্রতি বছর আমরা সরিষা রোপণ করি এবং এই সরিষার তেলই খাই। তো আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।